নমস্কার, বলতে চাই আঙিনায় আপনাকে স্বাগতম। আশা করি আপনি খুব ভালো আছেন। আমি তো বলবই, যেহেতু আমি বলতে চাই, আপনিও তেমন চাইলেই শুনবেন। প্রসঙ্গে আসি। আপনি আপনার বন্ধুর লেটেস্ট ফরেন ট্রিপের ছবিটা দেখলেন, আপনি আপনার সহকর্মীর প্রমোশনের খবরটা শুনলেন, কিংবা ফেসবুক স্ক্রল করতে করতে আপনার খুব পরিচিত একজনকে খুব সুন্দর ডিজাইনের একটা গাড়ি কিনতে দেখলেন, নিউ ব্র্যান্ড। এবার আপনার মনের ভেতরে কি অবস্থা হচ্ছে? একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। যদি আপনার মনের অবস্থা এমন হয়, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমরা কথা বলবো আমাদের মনের এমন এক কারাগার নিয়ে, যে কারাগারে আমরা নিজেরাই নিজেদের বন্দি করে রাখি। কল্পনা করুন, আমাদের জীবনটা একটা দৌড় প্রতিযোগিতা এবং আমরা দৌড়াই। আমাদের যেটা সমস্যা, সে সমস্যা হলো আমরা দৌড়াই অন্যের ট্র্যাকের দিকে তাকিয়ে, নিজেদের ট্র্যাকের দিকে না তাকিয়ে অন্যের ট্র্যাকের দিকে তাকিয়ে। সে কত দ্রুত দৌড়াচ্ছে, তার জুতো জোড়া কত সুন্দর, সে কেন আমার থেকে এগিয়ে যাচ্ছে। এসব ভাবতে ভাবতে কখন যে আমাদের নিজেদের দৌড়ের গতি কমে যায় এবং আমরা কখনো কখনো হোঁচট খেয়ে মাটিতে পড়ে যাই, আমরা বুঝতেই পারি না। এই যে অন্যের দিকে তাকিয়ে থাকার প্রবণতা, এটা আমাদের মানসিক শান্তিটাই কেড়ে নেয় এবং আমাদের আত্মবিশ্বাসকে ভেতর থেকে নষ্ট করে দেয়। আমরা ভুলে যাই যে আমাদের প্রত্যেকের জীবনের পথ, গল্প, সুযোগ এবং সংগ্রামের ধরন এসব সব কিছু সম্পূর্ণ আলাদা। আমরা এটা ভুলেই যাই। আমার জীবনের শুরুর গল্প এবং আমার বন্ধুর জীবনের শুরুর গল্প কখনোই এক নয়। তাহলে শুরুটা যেহেতু এক নয়, আমরা শেষটা এক হবে এটা কি করে আশা করি? এটা কি আশা করা কখনো ঠিক? একটি গোলাপ, সে কি কখনো বেলি ফুলের মতো গন্ধ ছড়ায় না ছড়াতে চায়? সে প্রতিদিন প্রতিদিন সে নিজের মতো করে ফোটে আর পৃথিবীময় তার সৌন্দর্য বিলোতে থাকে। তাহলে এই যে সমস্যা, এই যে অন্যের দিকে তাকিয়ে থাকার যে প্রবণতা, এই সমস্যার সমাধান কি?
এর সমাধান অনেক সহজ এবং এই সমাধানটা দারুণ শক্তিশালী। এই যে আমাদের জীবনের যে দৌড় প্রতিযোগিতা, এই যে খেলা, এই খেলার ধরনটাই বদলে ফেলতে হবে। কি করতে হবে? এই যে আমাদের জীবনে যে ধরন খেলার, এই যে প্রতিযোগিতা, এই প্রতিযোগিতাটা অন্যের সাথে নয়, হতে হবে নিজের সাথে নিজের। আপনার আজকের লক্ষ্য এটা নয় যে আপনি আপনার বন্ধুর চেয়ে ভালো করবেন, বরং আপনার আজকের লক্ষ্য হবে যে গতকালের চেয়ে আজকে আপনি কতটা ভালো করলেন, কতটা এগিয়ে গেলেন। এই যে গতকাল আপনি যদি একটি বইয়ের পাতাও না পড়ে থাকেন, তাহলে আজকে আপনি অন্তত একটি পাতা পড়ুন। গতকাল যদি আপনি 10 মিনিট হেঁটে থাকেন, তাহলে আজকে অন্তত 11 মিনিট হাঁটুন। গতকাল যদি আপনি নতুন একটা কিছুও না শিখে থাকেন, আজকে অন্তত 15 মিনিট সময় রাখুন কিছু শেখার জন্য, নতুন কিছু শেখার জন্য। এই যে এটাই হলো নিজের সাথে নিজের প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় নেই কোনো হীনমন্যতা, নেই কোনো হিংসা, আছে শুধু আত্ম উন্নতির আনন্দ। আমরা নিজেরাই সেই ভাস্কর, আমরা নিজেরাই সেই পাথর। আমাদের কাজ হলো প্রতিদিন একটু একটু করে নিজেকে খোদাই করে নিজের সেরা সংস্করণটি তৈরি করা। এই যে ভাবছেন যে এটা আপনি কিভাবে করবেন, আমি আজকে সহজ তিনটি উপায় নিয়ে কথা বলবো। এক, আপনি নিজের ছোট ছোট জয়গুলোকে উদযাপন করুন। প্রতিদিন আপনি রাতের বেলা ডায়েরি লিখতে পারেন, অথবা আপনি একান্তে বসে একটু চিন্তা করতে পারেন যে গতকালের চেয়ে আপনি আজকে ভালো কোন কাজটি করেছেন, এবং সেই কাজটির কথা আপনি একবার স্মরণ করুন। এই জয় উদযাপন, এই যে সেই কাজটির কথা আপনি আবার ভাবলেন, জয় উদযাপন করলেন, এটা আমাদের ভেতরে আত্মবিশ্বাস বাড়িয়ে দেয়। দুই, আপনি অন্যের সাফল্যকে হিংসা না করে শিক্ষার চোখে দেখুন। আমরা অন্যের সাফল্য দেখে হিংসা না করে যদি আমরা এমনভাবে চিন্তা করি যে সে এমন কি করেছে যেটা দেখে আমি শিখতে পারি, অথবা তার কোন কাজটি ভালো ছিল, সে কি করেছে, তার কাজটা দেখে আমরা অনুপ্রেরণা নিতে পারি, কিন্তু তুলনা করে হীনমন্যতায় ভুগবেন না। 3, সোশ্যাল মিডিয়া ব্যবহারে আপনি সচেতন হন। একটা জিনিস সবসময় মনে রাখবেন, মানুষ সোশ্যাল মিডিয়ায় সবসময় নিজের সেরা মুহূর্তের ছবি বা ভিডিও আপলোড করে। এবার সেই ছবি বা ভিডিও দেখে আপনি যদি আপনার কষ্টের মুহূর্ত কিংবা সংগ্রাম মুহূর্তের সাথে তুলনা করেন, তাহলে সেটা কখনোই এক হবে না এবং এটা উচিতও হবে না। জীবনের সবচেয়ে সুন্দর প্রতিযোগিতা হলো নিজেকে ছাড়িয়ে যাওয়ার প্রতিযোগিতা, যেখানে অন্য কাউকে হারাতে হয় না এবং এই ভেতরের, আমাদের ভেতরের সেরা মানুষটাই জিতে যায়। তাই আসুন আমরা আজ থেকে এই অন্যের দিকে তাকানো বন্ধ করি, আমরা নিজের পথে মনোযোগী হই এবং আমরা আমাদের পথে চলি। অন্যের মতো হওয়ার চেষ্টা না করে আমরা আমাদের সেরা সংস্করণ হয়ে উঠি। আপনি একবার উপলব্ধি করুন, এই পৃথিবীতে আপনার মতো আর একজনও নেই, আর এটাই আপনার সবচেয়ে বড় শক্তি। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার কথাগুলো মনোযোগ সহকারে শোনার জন্য। যদি ভিডিওটি আপনার ভেতর এতটুকু ইতিবাচক প্রভাব ফেলে, তাহলে আপনি শেয়ার করে ছড়িয়ে দিন, হয়তো কারো কাজে লাগতে পারে। সাবস্ক্রাইব করে বলতে চাই এর পাশে থাকবেন। আবারও কথা হবে নতুন কোনো ভাবনা নিয়ে অন্য কোনো দিন। ততক্ষণ আপনি খুব ভালো থাকুন আর সুস্থ থাকুন। শুভরাত্রি।